এশিয়ান বাঁচাই পড়বে আজকে তিমুরের বিপক্ষে মাঠে নেমেছে এবং শক্তিশালী বাংলাদেশ তিমুরকে হালকা ভাবে নিয়েছে এবং হালকা ভাবে নিয়ে তাদের বিপক্ষে ভালোই খেলেছে যদিও কিছু কিছু দুর্বলতা আছে বাংলাদেশের কারণে সেগুলো এখন পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি কিছু কিছু গোল মিস হয়েছে বাংলাদেশের গোলগুলো কিভাবে হয়েছে প্রথম তিনটা গোল হয়েছে কর্নার এবং হেড থেকে কর্নার থেকে আসা বলগুলো হেড করেই বাংলাদেশ প্রথম তিনটি গোল আদায় করে নিয়েছে কে কে গোলগুলো করেছে ম্যাচের একুশ মিনিটের মাথায় প্রথম গোলটি আসে সিনহা জাহান শিকার হেড থেকে ওই যে কর্নার থেকে বল এবং কর্নার থেকে বল আসা সেই বলগুলোকে হেড করে সরাসরি গোলপোস্টে ঢুকানো আর ফাইনালি দ্বিতীয় গোলটা একইভাবে হয়েছে ম্যাচের তেত্রিশ মিনিটের মাথায় পূজা দাস সেখানে হেড করে গোল করে দেন আর তিন নম্বর কর্নার থেকে যে গোলটি হয় সেটা হয় ছত্রিশ মিনিটের মাথায় অর্থাৎ একুশ তেত্রিশ ছত্রিশ এই সময়ের মধ্যে বাংলাদেশ তিন নাম্বার গোল টি আদায় করতে সক্ষম হয়েছে অ্যান্ড তিন নম্বর গোলটি করেছিলেন সাগরিকা ওই হেড থেকে মানে কর্নার থেকে আসা বল হেড থেকে গোল অ্যান্ড শেষ যে গোল সেটা ছিল ইঞ্জুরি টাইমের প্রথম আর্ধের শেষ বাসিটা বেজে উঠবে এই সময় মানে বাসি বাজার আগমুহূর্তে চমৎকার একটা এসিস পেনাল্টি এরিয়া চমৎকার একটা এসিস ছিল এবং এসিস থেকে গোলটি করেন শ্রীমতী তৃষ্ণা অ্যান্ড ফাইনালি চারটা গোল নিয়ে বাংলাদেশ প্রথমার্থ শেষ করতে সক্ষম হয়েছে ওই যে আগেই বলেছি বাংলাদেশ কিছু কিছু জায়গায় দুর্বল খেলেছে তা না হলে তো গোল ছয়টা আমরা দেখতে পারতাম কিংবা এর থেকে আরও বেশি হতে পারতো বাংলাদেশকে গোল ব্যবধানে এগিয়ে থাকতে হলে মিনিমাম আরও চার থেকে ছয়টা গোল করতে হবে যদি কিনা বাংলাদেশ কোয়ালিফাই করতে যায় সো তিমুরের বিপক্ষে সেকেন্ড হাফে বাকি সময়গুলোতে আশা করি আরও চার থেকে ছয়টা গোল কিংবা পার আরো বেশি দেখ এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি খেলাধুলার সর্বশেষ আপডেট যদি আপনারা মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন